হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কতগুলো বাসন মেজে নিয়েছি, আর এতগুলো বাসন হয়েছে। আর আজকে আমার হাজবেন্ড রান্না করেছে, যে কারণে আরও বেশি বাসন হয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি এখন গ্যাসটা মুছছি। আর এই গ্যাসটা দুদিন দুদিন পরে এতটাই মানে তেল ছিটে ছিটে এতটাই নোংরা হয়ে যায়, যে কারণে না ধুলে একদম বাজে লাগে দেখতে। তো যাই হোক, এখন আমি সব বাসনগুলো ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। সব বাসন ফাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি এগুলোকে জায়গায় রেখে দিলাম, যার জায়গায় তাকে রেখে দিলাম। এখন এই বাসনগুলো আমি কোথাও এখন রাখবো না, কারণ সব ধুয়ে এখন এই ওভেনের উপর রেখে দিলাম। তো এখন নিচে খুবই ময়লা হয়ে গেছে, এখানে না মুছলে আর একদম ভালো লাগছে না। হেঁটে মনে হচ্ছে নিচে এতটাই জল জল হয়ে গেছে, বাইরে যাচ্ছে, বাথরুম যাচ্ছে, আসছে। আর একটা ভাই এসেছে, ওখানে যাওয়া পড়ছে বারবারে, তাই নিচেটা আমি মুছে নিলাম। আর রাতের রান্না করার পরে, খাওয়া দাওয়ার পরে রাতের বাসন রাতে ধুয়ে রাখাই খুবই ভালো, কিন্তু সব সময় সব পরিস্থিতি তো থাকে না, কি করা যাবে। কারণ খুবই ভালো, সব দিকেই ভালো, যেমন মা লক্ষ্মী সন্তুষ্ট হন, তেমন আমাদেরও একটু কাজ আগিয়ে যায়। সকালবেলা উঠে এই বাড়তি কাজটা করতে হয় না। আর রাতে সমস্ত কাজ করে আর ইচ্ছেও করে না যে বাসনগুলো মেজে রেখে দিই। তো যাই হোক, চেষ্টা করবে যতটুকু পারবে, আমার এতটুকুই বলার।
আমি তো প্রায় দিনই ধুয়ে রেখে দিই, কিন্তু দু একদিন খুবই খারাপ লাগে, শরীর আর সাথ দেয় না, তখন আমি মানে রেখে দিই বাসন, মাজি না রাতে। তো এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে, সেই কারণে আমি এখন হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। আর এখন যা মানে কত ধরনের যে ভাইরাস বের হবে তার কোনো ঠিকানা নেই, কারণ খবরে শুনছি এটা এই ভাইরাস বেরোচ্ছে, ওই ভাইরাস বেরোচ্ছে, যে কারণে মনে খুবই ভয় লাগে। যেমন সচরাচর সবসময় আমি হ্যান্ড ওয়াশ ইউজ করি না, যখন নোংরা কিছু করি তখনই ধরি, তখনই করি। এখন যাব খেতে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে দেখো আমার সমস্ত। তো এখন মনটা খুবই ভালো লাগছে, খাওয়া দাওয়া হয়ে একদম কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসে আমি ব্রাশটা করে নেব এখন। রাতে খাওয়া দাওয়ার পরে ব্রাশ করার পরে খুবই ভালো লাগে, ফ্রেশ লাগে নিজের, এটাই। আর সবাইকে সাজেস্ট করছি বাচ্চাদের যে সবাই অবশ্যই রাতে খাওয়ার পরে ব্রাশ করো, খুবই ভালো জিনিস, এটা কোনো খারাপ কিছু নয়। সকালে এবং রাতে দুবেলা করলে খুবই ভালো হয়। তো আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেল, এখন আমি মুখটা ভালো করে ধুয়ে নেব। এই যে দেখো, তোমাদের পিছন ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার। আর এই যে যেই ফ্যানটা চলতে দেখলে, এটা আমার বর নিজের হাতে বানিয়ে দিয়েছে আমাকে, যাতে আমার রান্না করতে গিয়ে কষ্ট না হয়। তারপরে চলে গেলাম স্নানে, স্নান করে এসে ফ্রেশ হয়ে নিলাম। তো এই পর্যন্তই ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। Good night, tata.